হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকেই ভিডিওগুলো দেখেন, তবে আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন, আজকে এই ভিডিওতে দেখাবো যে কি পরিমাণ পরিশ্রম হয় মেকানিক্যালের কাজ করতে হলে, আর একজন মেকানিক্যালের দক্ষ লোকগুলা কিভাবে কষ্ট করে মেশিনারিজ কাজগুলা করে থাকে। এখানে দেখা যাচ্ছে একটি ছেলে চেন কপ্পা টানতেছে, ড্রয়ারের ইনকভারটা সে এখান থেকে নিয়ে যাবে, কারণ আমাদের ড্রয়ারগুলা অনেকগুলো drawer ফাটে গেছে ইনকভারগুলা, তো সেইগুলাই পরিবর্তন করতেছি। তো মেশিনিং করার শেষে এটাকে ড্রিল করা হয়েছে, তো ড্রিল করার শেষে এখন নিয়ে যাবে, এগুলা ফিটিং করবে। তো সেই চেন কপ্পা দিয়েই সেই মালগুলা লোড আনলোড করা হয়। তো এখন দেখেন যে কি পরিমাণ পরিশ্রম একটা মেকানিক্যালের মানুষ করতে পারে। আর এই যে গরম, পর্যাপ্ত পরিমাণ গরম, এখন বাজে 2টা, তে এই সময়টা প্রচুর পরিমাণ গরম থাকে। তারপরেও আমরা চাকরি করি, তাই আমাদেরকে গরম হলেও কাজ করতে হবে, ঠান্ডা হলেও কাজ করতে হবে। কারণ আমরা মেকানিক্যালের কাজ করি, যদি আমরা ঠিকমতো কাজ না করি তাহলে আমাদের মেশিন যে কোনো মুহূর্তে বন্ধ হতে পারে। তো বন্ধ হলে তো সেই জিনিসগুলো যে নষ্ট হবে, সেই জিনিসগুলো পরিবর্তন করতে হবে। আমরা সমস্ত কিছু স্পেয়ার রাখার চেষ্টা করি, যে স্পেয়ারগুলো দিয়েই তখন পরবর্তীতে এটা চেঞ্জ করব, চেঞ্জ করার পর ওগুলোও আবার সুন্দর করে কাজ করে স্পেয়ার করে রাখবো। তো এই জন্যেই মূলত কাজগুলো আমাদের ইমার্জেন্সিভাবেই করতে হয়। দেখেন এটা হাই হয়ে গেছে, এখন ওই যে একটা টলি গাড়ি নিয়ে আসছে, তো টলি গাড়ি করে এগুলাকে নিয়ে যাবে। তো সবাই ভিডিওটা দেখার মাঝে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দিবেন, একটু উৎসাহ দিবেন যেন আমি আগাতে পারি এবং আপনাদের নতুন নতুন আপডেট কিছু ভিডিও দিতে পারি, সেই সহযোগিতাই আপনাদের কাছে কাম্য। তো এখন দেখেন টলি গাড়ির মধ্যে ওঠানো হয়েছে, তো এখান থেকে নিয়ে যাবে। তো একটা মেকানিক্যালের লোক কতটা পরিশ্রম করতে পারে আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখেন এই টলি গাড়িতে বসাইছে চেন কপ্পা লুজ দিয়ে, তো এখন এটা এখান থেকে নিয়ে যাবে। আমাদের বাহিরে ডারটা রাখা আছে, সেখানে ওটা ডারটাও মেশিনিং করা হয়েছে। তো এটা ফিটিং শেষে আবার লেদ মেশিনে মেশিনিং করতে হবে, ডারের আউট সার্ভিস করতে হবে। আপনাদের পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো পর্যায়ক্রমে সমস্ত প্রসেসগুলাই, যে একটা ড্রায়ারের রিপেয়ারিং কাজ কিভাবে করা হয়, সমস্ত প্রসেসগুলাই আপনাদের খণ্ড খণ্ড করে দেখাবো। তে আমার ফানি ভিডিওতে আপনারা দেখে আসবেন, সেখানে শর্ট ভিডিওগুলো দেওয়া আছে। আর আজ থেকে আমি প্রতিদিনই একটি করে লং ভিডিও দেবো মেকানিক্যালের কাজের। তে এটাই আমার আজ থেকে শুরু হবে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমার প্রতি খেয়াল করবেন যে আমি রাতের 9টা বাজে ভিডিওটা আপলোড দেই। আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।